আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি বেশ ভালো আছি। আপনাদের আমি ধীরে ধীরে ধাপে ধাপে গুচ্ছভুক্ত যেগুলো বিশ্ববিদ্যালয় আছে প্রত্যেকটি বিশ্ববিদ্যালয়ের সুযোগ সুবিধা সবগুলোই বলবো। কোন বিশ্ববিদ্যালয়ে কয়টা হল আছে, র্যাগিং কেমন, সেশন জট কেমন, রাজনীতি কেমন, ক্যাম্পাস কেমন, সব কিছু সম্পর্কে বলবো। তবে একটা অনুরোধ, আমাদের চ্যানেলটি নতুন হলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, এটা আপনাদের প্রতি একটা অনুরোধ, অবশ্যই এটি করবেন। তো আমরা আজকে ইসলামী বিশ্ববিদ্যালয়, এটা অনেক হাই ডিমান্ডেড এবছর, মানে শিক্ষার্থীদের চাহিদার তুঙ্গে ইসলামী বিশ্ববিদ্যালয় নিয়ে আজকে কথা বলবো, এটি আসলে কেমন হল ব্যবস্থা বা অন্যান্য ব্যবস্থা কেমন। তো আমরা চলে আসলাম ড্যাশবোর্ডে। আসলে এখানে আমরা যদি দেখতে পাই, এই ইসলামী বিশ্ববিদ্যালয় এটা উনিশশো পঁচাশি সালে প্রতিষ্ঠা হয়েছে, অর্থাৎ স্বাধীনতার পরে এটিকেই বলা হয় প্রথম পাবলিক বিশ্ববিদ্যালয় এবং এটি কিন্তু কুষ্টিয়াতে অবস্থিত। আরেকটা কথা বলে রাখি, অনেকে মনে করুন যে হয়তো বা সাধারণত পাবলিক বিশ্ববিদ্যালয় জেলার সাধারণত মানে কাছাকাছি হয়, কিন্তু এটা কিন্তু জেলার কাছাকাছি না, বরং প্রায় বিশ কিলোমিটার দূরে অবস্থিত। এই জন্য কিন্তু এখানে টিউশনি ব্যবস্থা কেমন সেটাও বলতেছি একটু পরে। শুরুতে যদি বলি হলের কথা, হল এখানে আছে আটটি, অর্থাৎ ছেলেদের পাঁচটি এবং মেয়েদের পাঁচটি। এখন কথা হচ্ছে আটটি যেহেতু আছে, তাহলে কি হল পাওয়া যাবে প্রথম বর্ষে? না, প্রথম বর্ষে আপনি হল পাবেন না। প্রথম বর্ষে এখানে হল পাওয়া যায় না, আশা করি বুঝতে পেরেছেন। কারণ বাংলাদেশে যেগুলো গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয় আছে কোনোটাতেই তেমনভাবে প্রথম বর্ষে হল পাওয়া যায় না আসলে। তারপরে যদি বলি সেশন জট কেমন, এখানে সেশন জট আছে কি না? সেশন জট আছে কিছু সাবজেক্টে, সব সাবজেক্টে না, কিছু কিছু সাবজেক্ট আছে, এগুলো আপনারা বড় ভাইদের কাছে জেনে নেবেন কোন কোন সাবজেক্টে সেশন জট আছে। তবে এখানে কিন্তু সেশন জট আছে, এটা কিন্তু মনে রাখবেন। আরেকটা কথা বলে দেই, আপনারা অনেকেই ভাববেন যে এখানে যেহেতু ইসলামী বিশ্ববিদ্যালয়, ইসলামী নাম আছে, তাহলে কি এখানে কি আমি মানে সাধারণভাবে ঢাকায় একটা ছেলে মেয়ে যেভাবে চলাফেরা করে সেখানে গিয়ে চলতে মানে চলাফেরা করতে পারবো কি না? আসলে ইসলামী থাকুক আর যাই থাকুক, অন্যান্য বিশ্ববিদ্যালয়ের মতো এটা আসলে, ঠিক আছে, এটা কি বলিনি। ইসলামী নাম শুনে আবার বোঝার দরকার নেই যে এখানে সবাই পর্দা করে করে, না, অন্যান্য বিশ্ববিদ্যালয়ের মতো এখানে আগে যখন ছাত্রলীগ ছিল, ছাত্রলীগ রাজনীতি করতো বা সব কিছুই মানে অন্যান্য বিশ্ববিদ্যালয়ের মতোই, ঠিক আছে। তবে ইসলামী বিশ্ববিদ্যালয়ের জন্য এখানে নতুন করে কিছু কিছু আর কি কোর্স আছে আর কি, বেশি করে সিট আছে আর কি, যারা মুসলমান মাদ্রাসা ব্যাকগ্রাউন্ডের এদের আর কি, এটুকুই আর কি সুবিধা, আর তেমন কিছু না, ঠিক আছে। তারপর যদি বলি র্যাগিং, র্যাগিং কিন্তু এখানে একটা সময় ছাত্রলীগের সময় ভয়াবহ র্যাগিং ছিল, র্যাগিং আছে, এইটা সকল বিশ্ববিদ্যালয়ে আছে, ভয় পাওয়ার কোনো কারণ নাই। আপনি এই বিশ্ববিদ্যালয় হয়তো বা এই কারণে চয়েস করবেন না যে র্যাগিং আছে, অন্যান্য বিশ্ববিদ্যালয়েও আছে। অন্যান্য বিশ্ববিদ্যালয়ে যখন আমি রিভিউ দিব তখন কিন্তু আপনারা দেখতে পাবেন। তো র্যাগিং এখানে আছে, এখন অনেকটাই কমেছে, কারণ এটা কিন্তু মানে প্রশাসন কিন্তু কঠোর নির্দেশনা দিয়ে দিয়েছে যে র্যাগিং করা যাবে না। ফার্স্ট ইয়ারে যখন আপনি উঠবেন তখন আপনাকে পরিচয় পর্ব নামে, ম্যানার শেখানো নামে, নানা ধরনের ইয়া নামে আপনাকে কিন্তু র্যাগিং করা হবে। অনেক সময় কিন্তু চড় থাপ্পড়ও দেওয়া হয়।
র্যাগিং নিয়ে আমার একটা ভিডিও আছে, কয়েকটা ভিডিও আপনি আমার চ্যানেলে গেলে দেখতে পাবেন, সেগুলো দেখতে পারেন। তারপরে যদি বলি টিউশনের ব্যবস্থা, আমি শুরুতেই বলেছি কুষ্টিয়া জেলা থেকে কিন্তু বেশ দূরে এই বিশ্ববিদ্যালয়টি, সেহেতু এখানে আপনি টিউশনি ব্যবস্থা তেমন পাবেন না, তবে খুঁজলে তো অবশ্যই পাবেন। তো এখানে যেমন আবার শহর থেকে দূরে, তেমনি কিন্তু খরচও কম। যেমন পরে যে কথাটা বলবো সেটা হচ্ছে মেস ভাড়া। মেস ভাড়াটা আসলে এখানে কেমন? মেস ভাড়া মোটামুটি এক হাজার টাকার মতো, অর্থাৎ মাসে আপনার খরচ হতে পারে তিন হাজার থেকে চার হাজার। অন্যান্য জায়গায় যেখানে আপনার মেস ভাড়া বারোশো থেকে পনেরোশো টাকা লাগছে, সেইখানে এইখানে আপনার তিন হাজার থেকে চার হাজার টাকার ভিতরেই হয়ে যাচ্ছে। অর্থাৎ মেস ভাড়াও কিন্তু এখানে কম, আপনার খরচও কিন্তু কম, মানে খাওয়া দাওয়া সব কিছু মিলিয়ে আর কি তিন হাজার থেকে চার হাজার। এটা কিন্তু সর্বনিম্ন বলেছি। আপনি যদি এর চেয়ে বেশি খরচ করুন তাহলে আপনাকে কেউ না করবেন না, আবার যদি আপনি এর চাইতে কম খরচ করতে চান তাহলেও কিন্তু করতে পারবেন কিছুটা। আর যদি বলি রাজনীতি কথা, রাজনীতি আছে, আগে ছিল অনেক বেশি, এখন আপনাকে কেউ জোরাজুরি করবে না, মিছিলের জন্য কেউ জোরাজুরি করবেন না। আপনি মিছিলে গেলে যাবেন, না গেলে না যাবেন, এটা আপনার নিজের ব্যক্তি স্বাধীনতা, ব্যক্তিগত ব্যাপার। তো রাজনীতি কিন্তু আছে, তবে আগেকার মতো না, খারাপ রাজনীতি না, এটা ভালো রাজনীতি আছে বলা চলে। তারপর যদি বলি ক্যাম্পাস, ক্যাম্পাস তো বিশাল বড় এবং সুন্দর। আপনারা তো জানুন গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয়গুলোর মধ্যে এটা কিন্তু সবচেয়ে বড়। এটা সম্ভবত একশো বিশ একরের মতো জায়গা জুড়ে, অর্থাৎ বুঝতেই পারতেছেন বড় একটা ক্যাম্পাস পাচ্ছেন এবং সুন্দর একটা ক্যাম্পাস পাচ্ছেন, ভালো একটা ক্যাম্পাস পাচ্ছেন এবং এখানকার পড়াশোনার মানও বেশ ভালো। সব কিছু মিলে যদি বলি এই বিশ্ববিদ্যালয়, এই বিশ্ববিদ্যালয়টা কিন্তু আপনারা কিন্তু টপ ওয়ানে রাখতেই পারেন। আর এখানে কিন্তু ল সাবজেক্ট আছে, আরও ভালো ভালো সাবজেক্ট আছে, তো অনেক সিট আছে এখানে, তো এটাকে আপনারা এক নম্বর রাখতে পারেন। তো এতটুকু ছিল আজকে ভিডিও। আরও যদি প্রশ্ন থাকে আপনারা কমেন্টও করতে পারুন, অবশ্যই কমেন্টে উত্তর দেওয়ার চেষ্টা করব। তো সর্বশেষ আরেকটা অনুরোধ, আমাদের চ্যানেলটা যারা নতুন দেখতেছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলকে আসসালামু আলাইকুম।